আরও একবার পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো ভারত। জাসপ্রিত বুমরাহ বিমান নামিয়ে দেওয়ার উদযাপন করেন পেশাদারিত্বের মোড়কে ঢেকে থাকা প্রেস বক্স ভাসে করতালির উচ্ছ্বাসে। ক্রিকেটীয় লড়াইটাও বন্দী হয় এই উচ্ছ্বাস উদ্বেগের অদ্ভুত বৃত্তে। উড়তে থাকা পাকিস্তান তেত্রিশ রানে নয় উইকেট হারিয়ে নেমে যায় তলানিতে। ডুবতে থাকা ভারত বিশ রানেই তিন উইকেট হারিয়ে ফেলেও ম্যাচ জিতে দুই বল আর পাঁচ উইকেট হাতে রেখে। আনন্দ বেদনার কাব্যের এই অনুভূতি ছুঁয়ে যায় দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের গ্যালারিকেও। আঠারোতম ওভারের শেষ বলে হারিস রউফের বলে শিবম দুবের শটটা গ্যালারিতে আছড়ে পড়লে সমীকরণ হয়ে যায় বারো বলে সতেরো রানের। গ্যালারির দুই দলের দর্শকেরা তখন মুখের বিবাদ থেকে জড়িয়ে পড়েন হাতাহাতিতে। চিন্তা বাড়ে মাঠেও। ফাহিম আশরাফ বল করতে গিয়ে থমকে যান, আট মিনিট বন্ধ থাকে খেলা। গল্পে নতুন মোড় আবার, যে গল্পটা শুরু থেকেই ছুটেছে একেবারেই আপন গতিতে। ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তার খেলা ছাড়া আর কোনো বাস্তব তথ্যই মেনে চলেনি তা। তবে শেষের আনন্দটা সঙ্গী হয়েছে ভারতেরই। ওয়ানডে ও টি-টোয়েন্টি মিলিয়ে নবমবারের মতো এশিয়া কাপের শিরোপা জিতল ভারত। টি-টোয়েন্টি সংস্করণের এশিয়া কাপে তা এল দ্বিতীয়বারের মতো। ওয়ানডে সংস্করণের এশিয়া কাপেও তারাই বর্তমান চ্যাম্পিয়ন। মঞ্চটা তৈরি ছিল, ছিল ট্রফিও, কিন্তু তা নিয়ে লুকোচুরি খেলা চলেছে ঘণ্টাখানেক। অতিথিরা মঞ্চে উঠবেন কিনা প্রায় মিনিট চল্লিশ স্থায়ী হয় এই দ্বিধাদ্বন্দ্ব। তাঁরা ওঠার পরও প্রায় মিনিট বিশেক অপেক্ষা ছিল পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হওয়ার। সেটির শেষটা হয় আরও নাটকীয়তার। চ্যাম্পিয়ন দলকে ট্রফি না দিয়েই কিনা মঞ্চ থেকে নেমে যান সব অতিথি। পৃথিবীর সব খেলা মিলিয়ে এমন ঘটনা খুঁজে পাওয়া বেশ কঠিন। এর মধ্যেই বিসিসিআইয়ের সচিব দেবজিৎ সাইকিয়া ভারতীয় সংবাদমাধ্যমকে জানান, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রেসিডেন্ট মহসিন নাকভির কাছ থেকে ট্রফিটা নিতে চাননি তাঁরা, যিনি একই সঙ্গে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী আর বিসিবি চেয়ারম্যানও। ট্রফি হাতে না পেলেও অবশ্য ভারতের উদযাপন থেমে থাকেনি। কল্পনা করা ট্রফি নিয়ে উদযাপন করেন দেশটির ক্রিকেটাররা। দুই হাতে ট্রফি ধরে আছেন এমন ভঙ্গিতে এগিয়ে যাওয়ার পর একসঙ্গে লাফিয়ে ওঠেন ভারতের সব ক্রিকেটার। তাঁদের ফটোসেশনের আনুষ্ঠানিকতাও শেষ হয় বাস্তব কোনো ট্রফি ছাড়াই। এমন বিরল ঘটনার সাক্ষী হওয়ার পর আগ্রহের কেন্দ্রে হয়ে ওঠে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদবের সংবাদ সম্মেলন।